প্রথমে আপনার মনের কথাটা আমি বলি। প্রথমে আপনি যেই প্রোডাক্টটা অথবা যেই জিনিসটা মনের মধ্যে আসে যে আমি কোন প্রোডাক্টটা কিনবো, সেক্ষেত্রে আপনারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কোন প্রোডাক্টটা ভালো হবে, কোন প্রোডাক্টটা দামে সাশ্রয়ী। সেক্ষেত্রে আমি বলবো যে দামে সাশ্রয়ী এবং কোয়ালিটি কোনোটাই কম্প্রোমাইজ হবে না আমাদের এই প্রোডাক্টে। এটা হচ্ছে Standing Frame, cerebral palsy অথবা সিপি বাচ্চাদের Standing Frame দাঁড়ানো শেখানোর জন্য এই জিনিসটা বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিসটা চয়েস করার ক্ষেত্রে অনেকে মিস করেন, ভুল করেন। ভুলটা কি? আপনি খোঁজেন যে কম দামি একটা Standing Frame. কেন? এটা আপনি আপনার টাকার সমস্যা, ইকোনমিক্যাল সমস্যা, ঠিক আছে, ওকে, আমি আপনার সাথে একমত। কিন্তু কথা হইল কি, 500 টাকার জন্য, 1000 টাকার জন্য যখন আপনি নিম্নমানের একটা প্রোডাক্ট নেবেন, অবশ্যই এটা কুরিয়ারে নেবেন। কুরিয়ারে যদি কুরিয়ার করার সময় এটা ফেটে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, আপনার টাকাটা পুরোই জ্বলে। সেক্ষেত্রে আপনি 500 টাকা 1000 টাকা বাঁচানোর জন্য এই ডিসিশনটা কখনোই নেবেন না। আপনি কি করবেন, ভালো মানের কোয়ালিটিফুল একটা Standing Frame আপনি চয়েস করবেন। এই চিন্তা করে আমরা ভালো মানের কোয়ালিটিফুল একটা Standing Frame আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা সারা বাংলাদেশে যেহেতু কুরিয়ার করি, আজ থেকে 9 বছর ধরে এই প্রোডাক্টটা সেল করতেছি। সেক্ষেত্রে আমি বলবো 500 টাকা 1000 টাকা বেশি হলেও আপনি কোয়ালিটিফুল একটা Standing Frame নেবেন। প্রয়োজনে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। মাত্র 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা অর্ডারটা করতে পারেন। তো প্রথমে আমি বলবো যে এই স্ট্যান্ডিং ফ্রেমের সেটিংটা খুবই সহজ, আপনি চাইলে নিজেই বাসায় সেটিং করতে পারবেন। আপনারা অনেকে মনে করেন এটা কিভাবে সেটিং করব, পারবো কিনা, আপনারা দেখাই দেবেন, এরকম কিচ্ছু না। এটা সেটিং করা খুবই সহজ। সেটিংয়ের জন্য আপনাদের এই ভিডিওটা নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনি সেটিং করা শিখে গেলেন। আপনি বাসায় নিয়ে সেটিং করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো উপজেলা পর্যায়ে হন, যে কোনো জেলা লেভেলে হন, আপনি প্রোডাক্টটা আপনার ওই জায়গা থেকে আপনি এটা রিসিভ করতে পারবেন। তো আমরা সেটিংটা দেখাই দিলাম এবং কোয়ালিটি সম্পন্ন একটা জিনিস, এটা ম্যাক্সিমাম 2 থেকে 3 বছর, 4 বছর, 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এটাতে দাঁড়ানোর জন্য, এটা কিন্তু চাইল্ড Standing Frame, বাচ্চাদের। এটা হচ্ছে 6 মাস 1 বছর থেকে শুরু করে আপনি 14-15 বছর। আমি আমার যে মানে স্টাফ সেটিংটা করতেছে, সে কিন্তু মোটামুটি অ্যাডাল্ট, 35-36 বছরের একটা ছেলে। সেক্ষেত্রে সে দাঁড়িয়ে এটা দেখাবে, এটা যে টেকসই, সে দাঁড়িয়ে দেখাবে যে এটা কত কোয়ালিটিফুল একটা জিনিস। আপনি এই জন্য প্রমাণ দেওয়ার জন্য তাকে দিয়ে সেটিং করানোর পরে তাকে দাঁড় করাবো, কি বলছি বুঝছেন? এবং এটার সেটিংটা দেখে নেন। আবার অনেক সময় আপনারা দেখা যায় কি বাচ্চাদের এফু কেএফু জুতা, এফু কেএফুর মধ্যেও কিন্তু অনেক পার্থক্য আছে। এগুলো নিতে চান, অথবা কর্নার চেয়ার নিতে চান, অথবা বাচ্চাদের স্পেশাল চেয়ার নিতে চান, অথবা বাচ্চাদের জিমন্যাস্টিক বল, যে এক্সারসাইজ বল, বড় বলগুলো, এগুলো নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু পাবেন। আপনি আমাদের চ্যানেলে ঘুরে আসুন, আমাদের চ্যানেলে ঘুরে আসলে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং ভিডিওর শেষে আপনারা বাচ্চাদের স্পেশাল চেয়ার এবং কর্নার চেয়ার সম্পর্কে ভিডিও পাবেন এবং বাচ্চাদের জুতা সম্পর্কেও ভিডিও পাবেন। দেখে আসবেন, হ্যাঁ, দেখে নেবেন, দেখলে অভিজ্ঞতা হবে। হ্যাঁ, এখন না নেন পরে নেবেন, সমস্যা নাই।
আর সেক্ষেত্রে আমি বলতেছি, এই Standing Frame আপনারা যদি বড়দের জন্য নিতে চান, অনেকে স্ট্রোক প্যারালাইসিস রুগী বাসায় আছে দাঁড় করাতে চান, তারা কিন্তু বড় Standing Frame-টা নিতে পারেন। হ্যাঁ, এবং এই জিনিসটা আপনি নিচের যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা 500 টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। এবং বাচ্চাদের এএফও কেএফও জুতা, ফাইবার এবং মেটালের এএফও কেএফও জুতা, corner chair, special chair order নিয়ে বানিয়ে দিয়ে থাকি। কর্নার চেয়ার আমাদের রেডি থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভালো ভালো ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার।